হাই বন্ধুরা, এটা আমার প্রথম ভিডিও। তো আজকে আমি বানাবো 3 types of roll: egg roll, normal chicken roll, smoky chicken roll. তো চলো দেখে নেওয়া যাক কীভাবে বানাচ্ছি। এবার আমি একটা পাত্রের মধ্যে ময়দা নিয়ে নিয়েছি, ময়দাটাকে মেখে নেবো। তার মধ্যে সামান্য নুন দিয়ে দিয়েছি আর চিনি দিয়ে দিয়েছি। হালকা করে মিশিয়ে নিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নেব। জল বুঝে শুনে দেবেন, না তো পাতলা হয়ে গেলে তখন পরোটাটা বেলতে অসুবিধা হবে আপনাদের। তেলটা গরম হয়ে গেছে, তো গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। খুবই সিম্পল পদ্ধতি এটা। পেঁয়াজটা খুব বেশি ব্রাউন করার দরকার নেই। সামান্য লবণ দিয়ে দেবো এর মধ্যে, সামান্য পরিমাণ, যাতে পেঁয়াজটা গলে যায়। পেঁয়াজটা এবার হালকা ভাজা ভাজা হয়ে এসছে, তো আমি এর মধ্যে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। এক চামচ চা চামচে দিয়েছি, আর সামান্য পরিমাণ দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো সামান্য লঙ্কা গুঁড়ো।
আপনারা বাটারও ইউজ করতে পারেন। সামান্য পরিমাণ ঘি এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ঢেকে দেবো যাতে স্মোকটা থেকে থেকে যায় ওর মধ্যে। তো এইরকম সাইজের আমার তিনটে লেচি হয়েছে। কীভাবে আমি বেলছি, তো পরোটাটাকে যতটা বড় আর যতটা পাতলা করে বেলা যায় বেলবেন। বেলা হয়ে গেলে তেল হাতে করে নিয়ে এইভাবে পুরো চারিদিকে পরোটাটা ভালো করে লাগিয়ে নেবেন। লাগানো হয়ে গেলে, পুরো চারিদিকে ভালো করে লাগানো হয়ে গেলে, যেহেতু আপনার এই ডান হাতে তেল থাকবে তো আপনি বাঁ হাতে ইউজ করতে পারেন বা আপনি চামচে করেও দিতে পারেন। অল্প করে শুকনো ময়দা নিয়ে পরোটাটার এইটার ওপর ভালো করে এইভাবে হাত দিয়ে লাগিয়ে দেবেন। এইটাকে এইভাবে নিয়ে জাস্ট এইভাবে সিম্পলি একটা ভাঁজ করে নিতে হবে। এটা যে কেউ করে নিতে পারবেন আশা করছি। এই ভাঁজটা করে নিতে হবে। নিয়ে এবার এইভাবে জাস্ট হাতের মধ্যে রেখে দেবেন ভাঁজ করে নিয়ে এইভাবে জাস্ট মুড়িয়ে দেবেন। মুড়িয়ে এই যে পোর্শনটা থাকছে এইটা আপনি ঘুরিয়ে তলায় এইভাবে ঢুকিয়ে দেবেন। এইভাবে করে দিলেই কিন্তু একটা শেপ চলে আসলো, চলে এসছে। এটার মধ্যে একটু হালকা তেল দিয়ে রেখে দেবেন, তাহলে কি হবে, সফট থাকবে ময়দাটা। তো এই তিনটে লেচি খুব কিছুক্ষণের জন্য রেখে দেবো যাতে একটু জিনিসটা আরও সফট হয়ে যায়। তাহলে চলো বন্ধুরা দেখে নেওয়া যাক আমরা পরোটাটাকে বানাচ্ছি। তো আমাদের লেচিগুলো অনেকক্ষণ ধরেই রাখা রয়েছে, তো অলমোস্ট এটা হয়ে গেছে। আমরা প্রথমে এগ রোলটাই বানিয়ে নেব। তাওয়াটা এবার মোটামুটি গরম হয়ে গেছে। এর মধ্যে এবার আমি যে পরোটাটা বেলেছিলাম সেটা ছেড়ে দেবো এগ রোলের জন্য। পরোটার দুপাশটা ভালো করে ভেজে নেবো, নিয়ে তারপর তেল দেবো। এর মধ্যে আমি তেল দিয়ে দেবো, রিফাইন তেল। পরোটাটা অলমোস্ট ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে ডিমটাকে ফাটিয়ে দিয়ে দেবো। ডিমটা ফাটিয়ে দেওয়া হয়ে গেলে সামান্য পরিমাণ নুন হাতে করে নিয়ে ডিমটার মধ্যে দিয়ে দেবো এবং চামচের মাধ্যমে এটাকে এইভাবে ঘুরিয়ে দিতে হবে যাতে ডিমটা পুরোপুরি পরোটার মধ্যে চারপাশটা লেগে যায়।
দেখুন কত সুন্দরভাবে হয়ে গেল, খাস্তা মুচমুচে পরোটা পুরো ভাজা কমপ্লিট। এবার পরোটাটার মধ্যে কি দেবো সেটা দেখাচ্ছি। প্রথমে একটু চাট মশলা, এটা দোকান থেকে কিনে এনেছি, নর্মাল যে চাট মশলা কিনতে পাওয়া যায়। চাট মশলা প্রথমে একটু ভালো করে চারপাশটা ছড়িয়ে দেবো। চাট মশলা ছড়ানো হয়ে গেলে আমি এটা আলু জাস্ট ফ্রাই করে, অনেক এগরোলে আগে আলু দেওয়া হতো, এখন অনেক দোকানে আলু দেয় না, তো আমি আলু দিয়েই ভালোবাসি বেশি, তো আমি এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন নাও দিতে পারেন। তো আলুটাকে জাস্ট ফ্রাই করে কালো জিরে আর লঙ্কা দিয়ে যেটাকে জাস্ট ফ্রাই করে নিয়েছি, ব্যাস। এটা খুবই ইজি। তো এইটা দিয়ে দিলাম। এটা আপনারা চাইলে ইউজ করতে পারেন, নাও করতে পারেন, এটা অপশনাল। এরপর দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ, লঙ্কা খেতে চাইলে আপনারা লঙ্কা দিতে পারেন। দেবো এবার লেবু, এরপর দেবো একটু সস, টমেটো সস। এবার এটাকে মুড়ে দেবো। মোড়াটা খুবই ইজি। দেখুন পরোটাটা কত খাস্তা হয়েছে। এর জন্য লাগবে একটা নর্মাল A4 size paper. A4 সাইজের পেপারের মধ্যে এইভাবে রেখে জিনিসটাকে নিয়ে এইভাবে দেখুন রোল তৈরি, হোমমেড রোল। আপনারাও চাইলে ঘরে এইভাবে বানিয়ে ফেলতে পারেন। এটা হয়ে গেল egg রোল, এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। এবার সেম প্রসেসেই চিকেন রোলটাও বানানো দেখিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম চাট মশলা, সামান্য লঙ্কা দিয়ে দিলাম, পেঁয়াজটা পরে দেবো। চিকেন যেটা বানিয়ে রেখেছিলাম, তো চিকেনটা দিয়ে নিয়েছি, যে চিকেনটা কষা করেছিলাম সেটা দিয়ে নিয়েছি। এটা কিন্তু জল দেওয়া যাবে না, একদম ড্রাই থাকবে। আর যেভাবে আমি ম্যারিনেশনটা দেখেছিলাম ঠিক সেইভাবেই হওয়া চাই, তাহলে কিন্তু এক্স্যাক্ট ওই স্বাদটা আসবে। লঙ্কা, চাট মশলা, চিকেনটা দিয়ে নিয়েছি, এবার পেঁয়াজটা দিয়ে নেবো, এবার সামান্য লেবু দিয়ে দেবো। লেবু দিলে খুব ভালোই লাগে। লেবু দেওয়া হয়ে গেছে, লঙ্কা তো আগেই দিয়ে দিয়েছি। এবার সেম প্রসেসে মুড়ে নেবো। সরি, এটা দিতে ভুলে গেছি, সসটা আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। এটাকেও সেম প্রসেসেই মুড়ে নেবো। কতটা খাস্তা হয়েছে আপনারা হয়তো শুনতে পাচ্ছেন না, মোচমোচ করে আওয়াজ হচ্ছে। এভাবে মুড়ে নেবো।
চিকেন রোল রেডি। Same আমার এই পরোটাটাও ভাজা হয়ে গেছে। এটা Smokey চিকেনের যেটা বলেছিলাম বানাবো সেইটাই। তো এইটা হচ্ছে সেই Smokey চিকেন যেটা আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। এইটা ওই কয়লাটা, তো এটা আমি সরিয়ে দিচ্ছি। খুব দারুণ গন্ধ বেরোচ্ছে একটা স্মোকি ফ্লেভারে। তো এইটা এবার দিয়ে দেবো। দিলাম চাট মশলাটা। এবারে প্রথমে চাট মশলাটা দিতে আমি ভুলে গেছি, একটু লঙ্কা দিয়ে দিলাম,
মহাপ্রসাদে গোবিন্দে নম ভজ বৈষ্ণবে সর্বগুণ হরি বিশ্বাস হরি অবিদ্যা জড়ে ইন্দ্র তাতে কাল বিবে ফেলে বিষয় সাগরে তার মধ্যে দিবা হতে লোভময় সুরূপ হতে তাতে তার বসবে সংসার।
পেঁয়াজ দিয়ে দিলাম, এর উপর দিয়ে দিয়ে দেবো একটু লেবু,
কৃষ্ণ বড় দয়াময় পরিবারে দিবা যায় সাপ্রসাদ অন্ন বিদা ভাই সেই অন্ন মৃত পাও রাধা কৃষ্ণ গুণ গাও প্রেমে ডাকো চৈতন্য নিতাই জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ।
এর উপর দিয়ে দিলাম লেবু, এরপর দিয়ে দেবো একটু সস, টমেটো সস।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে জয় জয় জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী মহাপ্রসাদ কি জয় মহাপ্রসাদ প্রভু।
সস অল্পই দিলাম। এইভাবে জাস্ট নেড়ে দিলে দেখুন কত সুন্দর হয়েছে চিকেন রোল রেডি। তো আমার চিকেন রোল, egg রোল সবকটাই রেডি। তো আপনাদেরও যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন অ্যান্ড শেয়ার করবেন। আর কোথায় কি ভুল হয়েছে, যদি কিছু খারাপ লেগে থাকে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে।
জানাবেন আমায় কমেন্টের মাধ্যমে।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। Thank you so much guys.